আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। ওয়্যার হাউসে ভিডিও করতেছি, এই বছরের শেষ ভিডিও, এবং আজকে একটা যুদ্ধক্ষেত্র গেছে। অনেকে বলে ভাই কি হয়, যুদ্ধক্ষেত্র গেছে। আলহামদুলিল্লাহ আজকে দুইটা কান্ট্রিতে মাল গেছে, সৌদিতে গেছে এবং বাহরাইনে গেছে। আলহামদুলিল্লাহ বেশ বেশ ভালো কিছু ক্লায়েন্টও আসছিল, অফিসেও অনেকে আসছিল। আপনারা কালকে নতুন দিনে আমাদের অফিস খোলা আছে, আপনারা আমাদের অফিসে এসে মাল নিতে পারেন। আর আপনারা নতুন বছরে নিজ জেলায় যেতে ব্যবসা শুরু করতে পারেন, এই জন্য আমরা একটা উইন্টার প্যাকেজ দিচ্ছি, 6 9 12 প্যাকেজ। 6 9 12 প্যাকেজ মানে হচ্ছে আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান অথবা যারা এখন রিটেলার আছেন তাদের জন্য, যে এটা হচ্ছে কি কিরকম, এখন যেহেতু প্রচন্ড শীত পড়ছে, আজকে কিন্তু বেশ শীত, সারা বাংলাদেশেই শীত পড়ছে, এটা হচ্ছে উইন্টারের লাস্ট অ্যাটাক, মানে শেষ শীত। তো এখন চাচ্ছে যে সবাই ভ্যারাইটিস প্রোডাক্ট চাচ্ছে প্যাকেজের ভিতরে। তো জিনিসটা হচ্ছে এরকম, যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমরা 6 পিস হুডি আমাদের কাছে এখনো বেশ ভালো ভালো মানের কিছু হুডি আছে, হুডি এবং আছে হচ্ছে প্রচুর পরিমাণ আপনাদের টি শার্ট আছে, 6 পিস হুডি এবং আপনারা এই পাশে টি শার্ট আছে, টি শার্ট আর দেখাবো না, আপনারা চাইলে ছবি দিয়ে দিব, অনেকবার ভিডিও দেওয়া হয়েছে। নতুন টি শার্ট না, টি শার্ট যা ছিল সেগুলোই আছে। আর আছে হচ্ছে ট্রাউজার, প্রচুর পরিমাণ আমাদের কাছে, প্রচুর নাই ট্রাউজার, ট্রাউজার এখন অনেক কমে গেছে, ট্রাউজার কম আছে, প্রচুর পরিমাণ টি শার্ট আছে, full sleeve T shirt. Full sleeve T শার্টটা প্রচুর পরিমাণ এই কারণে আছে বলতেছি, কারণ Saudi plus Dubai plus middle ইস্টের অনেক কান্ট্রির ভাইরা আছে যারা ফুল স্লিভ টি শার্ট এবং পোলোই নেন, সুতরাং তাদের জন্য আমাদের স্টক রাখতে হয়। সো ফুল স্লিভ টি শার্টের প্রচুর পরিমাণে আমাদের স্টক আছে, নো টেনশন, আপনারা চাইলে নিতে পারেন। আপনি যে কোনো জেলায় যে কোনো দেশ থেকে হইতে পারে, আপনি 6 9 12-র প্যাকেজ নিতে পারেন। 6 পিস হচ্ছে আপনার হুডি, 12 পিস টি শার্ট আর 9 পিস হচ্ছে ট্রাউজার। ট্রাউজারের প্রাইস অ্যাভারেজ আমি ধরছি, হুডির প্রাইস অ্যাভারেজ ধরছি, এবং এই যদি ভাবে যদি যোগ করা হয় 6700 টাকা আসে প্রাইস, 6660 টাকা প্রাইস আসে। এইটাকে ডিসকাউন্ট করে দিয়ে 6000 টাকা প্যাকেজ, যে কোনো জেলার লোক এই 6 9 12 প্যাকেজ নিতে পারবেন। আপনার এই প্যাকেজ 6 piece hoodie, 9 piece trouser, 12 piece T shirt, full sleeve T shirt, half sleeve না, ফুল স্লিভ টি শার্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সামনে ঈদ আছে, আপনার যদি 200 দোকান থাকে আপনার জেলায়, আপনি 2 পিস করে হুডি, 3 পিস করে ট্রাউজার, 4 পিস করে যদি আপনি টি শার্ট দিয়ে দেন, আপনার ব্যবসা কিন্তু চলে যাবে। আপনার 3টা সেট বিক্রি করতে হবে যে কোনো জেলায়, 3 তিনটা সেট যদি আপনি বিক্রি করেন, আপনার বিজনেস স্টার্ট হয়ে যাবে। সুতরাং 6000 টাকা এটা প্রোডাক্ট না, এটা আপনার জন্য যে স্টার্টিং এর জন্য। প্লাস আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমরা যে প্রাইসে বিক্রি করি, আপনি যদি ওই প্রাইসেও বিক্রি করেন তারপরেও আপনার প্রফিট হবে 660 টাকা, কারণ আমরা তো ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি। তো আজকে নতুন বছরের, এই বছরের শেষ, নতুন বছরের শুরু হতে যাচ্ছে। সুতরাং আজকে ভিডিও আর দীর্ঘায়িত করব না, সংক্ষেপে বলে দিলে যারা যে কোনো জেলায় গার্মেন্টস হোলসেল বিজনেস শুরু করতে যাচ্ছেন তাদের জন্য স্যাম্পল প্যাকেজ হিসেবে এটা দেওয়া হচ্ছে। 6 9 12 প্যাকেজ, 6 পিস হুডি, 12 পিস এই টি শার্ট আর 9 পিস হচ্ছে ট্রাউজার। ট্রাউজারের মধ্যে আবার কথা আছে, ট্রাউজারের মধ্যে কিন্তু আমরা এই ট্রাউজারের অ্যাভারেজ প্রাইস ধরে নিছি হচ্ছে যেটা আমরা ধরি সর্বনিম্নটা, কিন্তু যদি 300 পিস 300 টাকার যে আমাদের 100% এক্সপোর্টের যেই ট্রাউজার আছে, আপনি ওই 9 পিস ট্রাউজার ওইটাও নিতে পারবেন, এগুলাও নিতে পারবেন, যে কোনো ট্রাউজার নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের জন্য স্পেশাল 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 অফার। সুতরাং যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ আগামীকাল আপনাদের মাল পৌঁছে যাবে। আর আগামীকাল বছরের প্রথম বুধবার পড়েছে, আমাদের অফিস বন্ধ আছে, যেহেতু আজকে প্রচুর লোক আসছেন, কালকে আমাদের অফিস বন্ধ থাকবে বুধবার হিসেবে, বছরের প্রথম হিসেবে না। আর বৃহস্পতিবার শুক্রবার যথারীতি অফিস খোলা থাকবে। তো পুঁজিকমের সাথে থাকুন, অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং আপনাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা, সবার ভালোবাসার জন্য ধন্যবাদ।